আজকে আমাদের বাজারে নান্দা বিধান বাজারে মাছের ছড়াছড়ি। আমাদের খড়িয়া নদীতে মাছ আর মাছ, মাছে পুরো একদম নদী ভরপুর। আজকে সবাই কম বেশি মাছ পেয়েছে, কাউকে কাউকে ফেরায়নি। পুঁটি, চুনো, চানা, কালবাউস, সরপুঁটি, ও আমার দাদা নিয়ে এসছে একদম। দাদা, কটা থেকে ধরছো মাছ আজকে? ভোরবেলা?
ভোরবেলা আর সারা রাত, সারা রাত, সারা রাত।
একদম সারা রাত। পুঁটি সস্তা দাদা?
আর আসতেছে না।
পুঁটি কত করে কিলো?
নেমে গেছে।
দাদা, পুঁটি কত কিলো?
এগুলো 20 টাকা, 20 টাকা শ, 200 টাকা কেজি।
হ্যাঁ, 20 টাকা সরপুঁটি 200 টাকা কিলো।
20 টাকা শ, 200 টাকা কেজি।
আর এটা এমনি পুঁটি?
এমনি পুঁটি 10 টাকা। এই আবার
এমনি পুঁটি 10 টাকা। আসো, 1 কিলো নিলে আরও কম, 70, 80, 100 যা করে দিয়ে দেবে, দাম বলতে পারলে হলো।
আরও কম।
আজকে শুধু চুনো মাছের ছড়াছড়ি, এ ক্লাস চুনো মাছ।
না না, সকালবেলা তুমি যেটা নিবে তাই কও,
ওই চলে এসছে আমাদের মুরব্বী। হ্যাঁ, না আল্টু ফাল্টু কথা কওয়া যাবে না, যা বলতে ন্যায্য কথা বলতে হবে।
আলটু ফালতু কথা কই
সস্তায় মাছ আজকে, বললে হবে না।
না না, বলে না ঠিক মতো। বাসা জায়গায় বসে তো কবে ওখান তো বাঁচতেছে এখন কেউ।
সুন্দর সাইজ সরপুঁটির। না, বাঁচাবাচির থেকে শুরু হবে। দাদা আবার চলে যাবে তাড়াতাড়ি সকাল সকাল আজকে সস্তায় দিয়ে।
আজকে আর হবে না মাছ।
আজ আর হবে না, আজ আর হবে না, যা আসার এসে গেছে। আচ্ছা চলো, রুই কত দাদা?
রুই কাটা 200,
রুই কাটা 200। আর পাপ্তা?
পাপ্তা 350,
পাপ্তা 350, এ ক্লাস সাইজের পাপ্তা
তো পাটা কো পাটা
সকালানো 350,
350। কত টাকা গো ট্যাংরা মাছটা?
কত করে? 250,
3.5 কেজি।
3.5 কেজি, কাটা 350।
250 পাটা।
সঙ্গে আছে এ ক্লাস বোয়াল। বোয়ালটা কত করে?
তুমি মানিয়ে নিয়ে
বোয়ালটা 180 টাকা।
বোয়াল আজকে 180, প্রায় 400-500 600 হবে, 180 টাকা কিলো। আর সঙ্গে ট্যাংরা কত?
এগুলো 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা শ। ও সুন্দর কালবাউস। কালবাউস কত? 100?
কালবাউস 80 টাকা কেজি।
না, 80 টাকা। কালবাউস আজকে 80 টাকা কিলো। আর রাইক বাটা 200, 200 টাকা।
ও রায়ক বাটা ফাটা ওগুলো 200 টাকা।
আর সরপুঁটি? হ্যাঁ, মাছের আজকে বাজারে রমরমা ধামাকা মাছ আজকে, চুনো মাছে ভরপুর আজকে, কোনো কথা হবে না। সরপুঁটি কত?
ও 20 টাকা সব, বেশি কোনো লাভ নেই।
20 টাকা। আড়াই পুঁটি এমনি পুঁটি
এই পুঁটি 250 20।
250 20। আসো, বেশি বাসা নিলে আরও কম করে দেওয়া যাবে, তার জন্য কোনো অসুবিধা নেই। মাছ এখনও আসতেই থাকবে বাজারে, প্রচুর মাছ আসবে, প্রচুর মাছ। আজকের মতো এখানে রাখছি। সকলে ভালো থেকো, শেয়ার করো, ফলো করো, কমেন্ট করো, লাইক করো। অসংখ্য ধন্যবাদ।